আসসালামু আলাইকুম। পল্লী মঙ্গল কর্মসূচি পিএমকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পল্লী মঙ্গল কর্মসূচি পিএমকে নিয়োগ বিজ্ঞপ্তি। পল্লী মঙ্গল কর্মসূচি P M K micro credit regulatory অথরিটির এম আর এর সনদপ্রাপ্ত জাতীয় পর্যায়ে সুপ্রতিষ্ঠিত বেসরকারি সংস্থা, যার এম আর সনদ নম্বর এত, উক্ত সংস্থার ক্ষুদ্র অর্থায়ন কর্মসূচি কাজ করার জন্য নিম্নবর্ণিত পদসমূহে লোক নিয়োগ করা হবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পদের নাম, যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন, তারপর অভিজ্ঞতা ও বয়স। এখানে দেখতে পাচ্ছেন পদের নাম হচ্ছে উপপরিচালক মাইক্রোফিন্যান্স, তারপর যে কোনো বিষয়ে স্নাতকোত্তর বা সমমান, বেতন ভাতা অস্থায়ীকালে নব্বই হাজার টাকা এবং স্থায়ীকরণ পর সর্বসাকুল্যে এক লাখ তিন হাজার নয়শো বিশ টাকা পিএফ সহ এবং সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্য হবেন। অধিক যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের বেতন আলোচনা সাপেক্ষে। তারপরে দেখতে পাচ্ছেন অভিজ্ঞতা বয়স, ক্ষুদ্রায়ন কার্যক্রম বাস্তবায়নকারী সংস্থা এবং সমপর্যায়ে পদে কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা ও ন্যূনতম চল্লিশটি শাখা পরিচালনা দক্ষতা থাকতে হবে। আবেদনপত্র, চাকরির অভিজ্ঞতা ও পরিচালিত শাখার সংখ্যা উল্লেখ করতে হবে। বয়স সর্বোচ্চ পঞ্চান্ন বছর, একত্রিশ বারো দুই হাজার চব্বিশ তারিখে। তারপর এখানে দেখতে পাচ্ছেন প্রোগ্রাম ম্যানেজার, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর অথবা সমান সমান বেতন ভাতা অস্থায়ীকালে পঁয়ষট্টি হাজার টাকা এবং স্থায়ী করার সর্বসাকুল্যে সাতাত্তর হাজার দুইশো আশি টাকা পিএফ সহ অন্যান্য সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্য অধিক যোগ্যতা সময় প্রার্থীর বেতন আলোচনা সাপেক্ষে। তারপর এখানে দেখতে পাবেন জাতীয় পর্যায়ে ক্ষুদ্রায়ন কার্যক্রম বাস্তবায়নকারী সংস্থার সমান সমপর্যায়ে পদে কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা এবং ন্যূনতম বিশটি শাখা পরিচালনার দক্ষতা থাকতে হবে। আবেদনকারী চাকরির অভিজ্ঞতা, পরিচালিত শাখা সংখ্যা উল্লেখ করতে হবে। মোটরসাইকেল চালানোর পারদর্শী এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স সর্বোচ্চ পঞ্চাশ বছর, একত্রিশ বারো দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ডকুমেন্টস পাবলিকেশন অফিসার, সাংবাদিকতা, গণযোগাযোগের স্নাতকোত্তর বেতন আলোচনা সাপেক্ষে সংস্থা নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধা প্রাপ্য হবেন। প্রকল্প, তারপর এখানে দেখবেন প্রকল্প বাস্তবায়ন এবং কৃষি লিফলেট এবং বার্ষিক প্রতিবেদন নীতিমালা তৈরি করা, সংশোধন, সংযোজন, বিভাজন এবং প্রকল্প বাস্তবায়নের সহযোগিতা, মনিটরিং, বিভিন্ন তথ্য উপাত্ত বিশ্লেষণ ক্ষমতা, কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে বাংলা, ইংরেজিতে অনর্গল কথা বলা এবং লেখার পারদর্শী হতে হবে। এছাড়াও কম্পিউটার পরিচালনা, ইমেল আদান প্রদানে দক্ষ হতে হবে। বয়স সর্বোচ্চ পঞ্চান্ন বছর, একত্রিশ বারো দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে। তারপর এখানে দেখতে পাবেন আগ্রহী প্রার্থীগণ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ আবেদনপত্র বরাবর নির্বাহী পল্লী মঙ্গল কর্মসূচি পিএমকে প্রধান কার্যালয় জিগা জিরাবো, আশুলিয়া, ঢাকা এবং শিরোনামে আগামী ষোলো এক দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে ডাকযোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রেরণ করতে হবে। আবেদনপত্র অবশ্যই মোবাইল নাম্বার, নিজস্ব ইমেল এবং নাম্বার ও খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে। শুধুমাত্র কর্মঠ এবং যোগ্য প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং বাছাইকৃত উপযুক্ত প্রার্থীদের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য আহ্বান করা হবে। সো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন পরিচালক প্রশাসন মানব সম্পদ। সো বন্ধুরা, পল্লী মঙ্গল কর্মসূচি পিএমকে নিয়োগটি যদি সবার ভালো লাগে প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দেবেন এবং পেজটাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।